আজকে তো আমার ছোট ভাই রেজাল্ট দেওয়ার কথা, জানি না কি হবো। আচ্ছা ও আহুক দেখি, ওর কাছে শুনবো নি ওর রেজাল্টের কি অবস্থা।
ভাইয়া আমি ভালো ব্র্যান্ডে পাশ করছি।
কি? তাহলে তো এটা খুশির খবর। এখন তুই কি করবার চাস? আচ্ছা ঠিক আছে, চল ওইদিক বয়ে আমরা কথা কই। তুই তো ভালো পয়েন্ট নিয়ে পাস করছাস, তাহলে এখন তুই কোন কলেজে পড়বার চাস?
ভাইয়া আমরা তো গরিব মানুষ, গ্রামের একটা কলেজে ভর্তি হই।
না না, ওইটা করলে কি আর হয়, তুই ভালো পয়েন্ট নিয়ে পাস করছা। শহরে আমার একটা ভালো বন্ধু আছে, দিয়ে ওর সাথে আমি কথা কয়ে দিই, তোকে আমি শহরেই থেকেই লেখাপড়া করাবো।
ভাইয়া তোমার এটা ভালো হয়।
তোকে আমি কেমনে ভর্তি করান যায় আমি করাই দেবো ইনশাআল্লাহ। ছোট ভাই তো কইলাম তোকে শহর থেকে লেখাপড়া করামু, ও বলে ভালো পয়েন্ট নিয়ে পাস করছে। দেখি পরীক্ষা দেখা দিয়া ফোন দিব বন্ধুটার কাছে। আচ্ছা দেই তাহলে বন্ধুটা ফোন দিয়ে দেখি ও ব্যস্ত হয়ে আছে কি না। বালকাট।
ইয়া আল্লাহ, বন্ধু কেন মেলা দিন পর ফোন দিল, এতদিন পর মনে হইলো।
বন্ধু তোর কি অবস্থা? আমাকে চিনতে পারছিস? আমি তোর ছোটবেলা সেই গ্রামের বন্ধু।
হ্যালো বন্ধু, কি খবর তোর? হ্যাঁ হ্যাঁ চিনতে পারছি। হ্যাঁ এখন আমি কি করতে পারি তোর জন্য?
বন্ধু তোর সাথে আমার একটা কথা আছিল। তুই তো জানিস আমার একটা ছোট ভাই আছে, তো ও তো ভালো রেজাল্ট নিয়ে পাশ করছে, আমি তো অত কিছু বুঝি না, ও ভালো ছাত্র, আমি ও শহর থেকে লেখাপড়া করাবার চাই। এখন শহরে তো একমাত্র তুই ছাড়া আমার আপন বলতে কেউ নাই। এখন বন্ধু আমি আমার ছোট ভাই তোর ওই জায়গায় পাঠাবার চাই, তুই কি কর, তুই আমার এই উপকারটা কর বন্ধু, আমি ওক শহর থেকে লেখাপড়া করাবার চাই, ওক নিয়ে আমার অনেক স্বপ্ন বন্ধু।
আচ্ছা বন্ধু, তোর ছোট ভাই যেহেতু পাশ করছে আর তোর স্বপ্ন অনেক যে তুই তোর ছোট ভাই শহরে পড়াবি, তাহলে আমি তো আছি এখানে, তাহলে আমার ঠিকানা দিয়ে পাঠাই দে তোর ছোট ভাই। আচ্ছা বন্ধু, তাহলে পাঠাই দে, আর সময় পেলে তুই এসে ঘুরে যাস। বাই, থাক তাহলে, আমার সময় কথা হবে।
আচ্ছা বন্ধু, কালকে সন্ধ্যায় ওক তাহলে আমি পাঠাই দিতেছি সব কিছু গুছায় কাছে। ঠিক আছে, তুই ভালো থাকিস।
স্বাধীন কই গেলি রে? বাইরে আয়। আমি আমার বন্ধুর সাথে আলাপ করছি, তোকে আমি আজকেই শহরে পাঠাই দেব। তুই কি সবকিছু ভালোভাবে গোছায় নিছিস?
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, তাহলে আমি যাই, দোয়া করো।
আচ্ছা ঠিক আছে চল, আমি তোকে আগা দিয়ে আসি। আচ্ছা ভাই যা, তারা ঠিক মতো খাওয়া দাওয়া করিস, পড়াশোনা ভালো করে করিস, তখনই আমার অনেক স্বপ্ন আছে, বুঝলি?
শাইক, গ্রাম থেকে আমার বন্ধুর ভাই আসতে, যাও তো একটু আগায় নিয়ে এসো।
আচ্ছা ভাইয়া, তাহলে তার নাম কি?
ও, তার নাম স্বাধীন, হয়তো বা আসছে, যা আগায় নিয়ে এসে তাড়াতাড়ি যা।
তোমার নাম কি স্বাধীন? তুমি গ্রাম থেকে আসছো? হ্যাঁ, আমি গ্রাম থেকে আসছি। আচ্ছা তুমি আমার সাথে আসো। আচ্ছা ঠিক আছে চলো।
কি শাইক, স্বাধীন আসছে?
ভাইয়া আসছে।
তাহলে তোরা দুজন বস, আমি ওর জন্য নাস্তা নিয়ে আসতেছি।